Hello guys, good morning and welcome back to my vlog channel. I am Dhruba. Last ভিডিওতে তোমরা দেখেছিলে যে একজন মানুষ আসবে, আমি বারবার বলছিলাম যে একটা গেস্ট আসবে, বাট সে এমন একটা সময় এসেছিল তখন অলমোস্ট সব কিছু ডান হয়ে গেছিলো, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। সে অ্যারাউন্ড বিকেল সাড়ে চারটের দিকে এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করেছিল। তো আমি আর আপডেট দিতে পারিনি সে সময়, অ্যান্ড ভ্লগটা সেখানে এন্ড করেছিলাম। বাট আজকে ভিডিওতে সেই মানুষটাকে আমি রিভিল করবো। Not that much special, but হ্যাঁ, আমার ছোটো মাসির ছেলে, সে একজন এডিটর। এই দেখো ভিডিওতে ও এখন এডিট করছে আমার ভিডিওগুলো। তো কি ভিডিও এডিট করছিস তুই?
লং ভিডিও এডিট করছি ইউটিউবে।
ইউটিউবে ভ্লগ এডিট করছে। আমি একটা রিসেন্ট পডকাস্ট স্টাইলে একটা ভিডিও বানিয়েছি, সেটা ট্রু লাভের ওপর দিয়ে। তো এখন জাস্ট
যাদের যাদের নতুন নতুন মন ভেঙেছে তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে, আর বেশি বেশি করে একটু ভালোবাসা দেবে।
হ্যাঁ, ও ভিডিওটাকে এডিট করছে, জাস্ট এই স্টার্ট করেছে। তো মন থেকে বলি বলে আমি একটা এপিসোড এখন শুরু করেছি, তোমরা ভিডিওটা দেখতে পারো। মানে ওই প্লে লিস্টের মধ্যে অনেক ভিডিও লিস্টেড আছে, তার মধ্যে এটাও একটা হবে। অ্যান্ড ওই ভিডিওগুলো বেশ ভালো লাগবে দেখতে, মানে তুমি যদি কানে হেডফোনই শোনো, কথাগুলো শুনতে ভালো লাগবে। এবং স্টোরি টেলিংয়ের থ্রু আমি ভিডিওগুলোকে বানাচ্ছি, তো ডেফিনেটলি। আর এখানে ও এখন এডিট করুক, আমরা একটু জাস্ট কফি খাবো। সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, কারণ আমাদের যখন সাথে থাকি বা এই মুহূর্তে এমন একটা পিক টাইম চলছে যেখানে কাজই ইম্পর্টেন্ট সব থেকে বেশি। তো কাজ আগে কমপ্লিট হবে, তারপরে বাকি জিনিস স্টার্ট হবে। তো যাই একটু কফি করে আনি, কফি করে এনে খাই। আমারও কিছু স্ক্রিপ্ট রাইটিংয়ের সবের কাজ আছে, কিছু রিডিং রিডিং করবো, কারণ কন্টেন্ট তো বানাতে হয়, সেটার জন্য একটু মেন্টাল পিস দরকার আছে, একটু মেন্টাল গ্যাপ দরকার আছে। সবসময় আমি মানে ভিডিও বানাবো, আমি এডিট করবো, তাহলে কি হয় আর ক্রিয়েটিভ জিনিস মাথায় আসে না। তো এই সময়টা আমি ইউটিলাইজ করবো স্ক্রিপ্ট রাইটিংয়ের ওপর, রিসার্চের ওপর। যাই কফিটা নিয়ে আসি, তারপর বাকি কথা হবে। আর আমরা আজকে যাচ্ছি একটা I think Prinsep ঘাটের দিকে যাব, সেখানে গিয়ে কিছু শ্যুট আছে আমার ছোট ছোট ভিডিও, সেগুলো শ্যুট করব। তো ভাই থাকবে, ও শ্যুট করে দেবে, তো সেইগুলো তোমাদেরকে কিছু কিছু আপডেট দেবো।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten.
Cheers guys, coffee খাচ্ছি, আর এদিকে এডিটিং আমাদের চলছে। মন থেকে বলি যে এপিসোডগুলো আমি করছি না, সেই এপিসোডটা করার খুব বড় একটা রিজন আছে। মানে আমি অনেক ভেবেছিলাম যে আমি জাস্ট ব্লগিংয়ে বেশি ফোকাস করবো বা স্টোরি টেলিং ভিডিওতে বেশি ফোকাস করবো, বাট সামহাও তোমাদের একটা ভিডিও আমার খুব ভাইরাল গেছিলো, তোমরা দেখেছিলে, সেই ভিডিও সাড়ে আট লাখ মতো ভিউজ গেছিলো। এবং সেখানে তো অনেকে আমাকে বলেছিল যে একটা ওয়ান সাইডেড লাভ নিয়ে, মানে এত কমেন্ট এসেছিলো এবং এত ডিএম এসেছিলো। তো সেই জন্য ভাবলাম একটা ডেডিকেটেড মানে প্লে লিস্ট করা খুব দরকার, যেখানেতে তোমরা এমন কিছু পাবে যেখানেতে মানে মন খুলে কথা বলা হবে। একটা থাকে না যে না একটা দাদার মতো যে একটু মন খুলে কথা বলছে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ছেলেদের মেন্টাল হেলথ নিয়ে কথা বলার মতো মানুষ খুব কম। তুমি তোমার নিজের রিয়েল লাইফে পাবে না। জ্ঞান দেওয়ার জন্য মানুষ প্রচুর আছে, মানে তোমার যে কোনো সমস্যা হোক তুমি চলে যাও তোমার ক্লাবে, অনেক ছেলে আছে যারা তোমাকে জ্ঞান দেবে। কি বলিস তুই?
একদম।
জ্ঞান দেওয়ার জন্য অনেক আছে, বাট অ্যাকচুয়াল তোমার সমস্যাটা কী এবং সেটাকে কীভাবে সলভ করা হবে সেই সাইকোলজিক্যাল জিনিসটা বলা এবং বোঝা, সেই জিনিসটা খুব কম জনে। এসব আর ভাবলাম আমার যেহেতু সাইকোলজি নিয়ে একটু পড়াশোনা করা আছে, তো ডেফিনেটলি আমি সেটাকে হেল্প করতে পারি, মানে তোমাদেরকে সেই ধরনের অ্যাডভাইস দিয়ে। বাই the way ওটা আমার মেন চ্যানেলে আছে, মেন চ্যানেলের নাম হচ্ছে ধ্রুব ব্যানার্জি, আর এটা আমার ভ্লগ চ্যানেল। এখানেতে আমি নর্মাল daily vlogs বা এক্সপেরিমেন্ট, গান, তো সেই ধরনের যেগুলো এন্টারটেনিং জিনিস হয় সেগুলোকে আমি তোমাদেরকে বেশি দেখাবো। আর ওই চ্যানেলেতে আমার একটু সিরিয়াস কন্টেন্ট থাকে, সেখানেতে আমি মোটিভেশন, স্টোরি টেলিং, ঠিক আছে, যে কোনো পজিটিভ জিনিস যেগুলো থেকে তুমি ইন্সপিরেশন পাবে, সেই জিনিসগুলো আমি ওখানে করি। এনিওয়ে কফি খাই, আর একটু কাজ আছে আমি সেগুলো সারি, তারপর তোমাদেরকে আমরা যখন বেরাবো পার্ক স্ট্রিটের দিকে, পার্ক স্ট্রিট যাবো তো না, পার্ক স্ট্রিট না, I think Prinsep ঘাট যাবো, তো ওখানে গিয়ে আমি তোমাদেরকে বাকি ভ্লগটা কন্টিনিউ করবো।
পাঁচ ফিট বল।
হ্যালো গাইজ, গুড ইভিনিং। একটু প্ল্যানে চেঞ্জ হয়েছে, আমরা এই মুহূর্তে রয়েছি বিশ্ব বাংলা গেটের এখানে, তোমাদের দেখায়। এই হলো আমাদের বিশ্ব বাংলা গেট। এখানে আসা খুব বড় রিজন হচ্ছে যে আমার বাড়ি থেকে একটু কাছে হবে, আর যেখানে যাবো ঠিক করেছিলাম প্রিন্সেপ ঘাট, সেটা যেতে একটু দেরি হচ্ছিল, মানে একটু এনার্জির অভাব লাগছিল, তার জন্য আমার সারাদিন এত কাজ করেছি, তাই জায়গাটা কুলিয়ে ওঠেনি। তো এখানে আসবো, খানিকক্ষণ আড্ডা মারবো, আর ভাই রয়েছে এখানে, তো চলো তোমাদের আপডেট দিতে থাকি।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again.
তো এই মুহূর্তে একটা জায়গা পেয়েছি বিশ্ব বাংলার ছাদের, এই দেখো বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা গেটের একদম নিচেতে আড্ডা মারছি। একটা বন্ধু আমাকে ফোন করলো, তো সে বললো যে আমি এখানে আসছি, তাই ভাবলাম যে বাইরে গিয়ে কি হবে, ও আসছে যখন একটু ওয়েট করিয়ে যাই, তোমাদের সাথে তাকেও একটু পরিচয় করিয়ে দিই। তো সে আসুক, ততক্ষণ আমরা একটু ওয়েট করি, একটু চিল করি, একটু নর্মাল ভিডিও নিই, কিছু সিনেম্যাটিক ভিডিও তো নিলাম, বাকি দেখি সে আসুক, তারপর একটু কথাবার্তা হবে। তারপরে অ্যাক্সেস মলের ওই সাইডটা দিয়ে যাবো একটু, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো, যদি দেখি কেউ গান টান করছে একটু জয়েন করবো তাদের সাথে, দেন তারপরে ব্লগটাকে এন্ড করবো। গাইস তোমাদের একটা নতুন জিনিস দেখায়, সেটা হচ্ছে যে নিউ টাউনে ঘোড়া চড়ছে, দেখো আমি এখানে অলমোস্ট থাকি, আশেপাশেই থাকি, বাট আমি কোনোদিন দেখিনি যে ঘোড়া এদিকে চলছে। কারণ ভিক্টোরিয়ার দিকে ঘোড়া চড়তে আমি অনেক দেখেছি, এই সাইডেতে ঘোড়া চড়া খুব সুন্দর লাগলো দেখে। এই আমার বন্ধু চলে এসেছে, সৌমজিৎ। সৌমজিৎ চলে এসো।
হাই, আবার অনেকদিন পর।
আবার অনেকদিন পর আমার নতুন ব্লগ চ্যানেলে তোর আমি এখনো দেখাইনি, তো নতুন চ্যানেল হয়েছে, চ্যানেলটার নাম হচ্ছে dhruba banerjee vlogs, সাবস্ক্রাইব করতে পারো
আচ্ছা আচ্ছা, একদম করে দিও সাবস্ক্রাইব।
সবাই, সাবস্ক্রাইব করবে
এবং সব থেকে ভালো কথা যে তোমরা একবার আহ, মাছের মা- মাছের ঝোলটা টেস্ট করে দেখতে পারো।
সবাই। ভাই এটা নিয়ে ট্রোল হচ্ছে, আমি মাছের ঝোল মাছের ঝোলের ভিডিও নিয়ে সবাই ট্রোল করছে।
মাছের ঝোলটা টেস্ট করে দেখতে পারো, কারণ ওটা অসাধারণ হয়েছে। আমি নিজে খেয়েছি।
এনিওয়ে তুমি
আমি ওটা দেখার পর আমি নিজেও বাড়িতে ট্রাই করেছি, বাট আমার একদম ভালো হয়েছে, খুব ভালো।
অনেক বকছে, ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখো, এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর মাছের ঝোলের ভিডিওটা ডেফিনেটলি দেখবে এটার পর, ঠিক আছে? চল টাটা।
একদম একদম, ওটা তো দেখতেই হবে।